বিদ্যুৎ বিল জমা দিতে এসে হয়রানির শিকার গ্রাহকরা। সোমবার সকাল থেকে বিকেল আনুমানিক 5টা পর্যন্ত লাইনে দাঁড়িয়ে থেকে তারা বিদ্যুতের রিচার্জ করতে পারেনি। ক্ষুব্ধ গ্রাহকরা তাণ্ডব চালায় বিদ্যুৎ দপ্তর অফিসে। গ্রাহকরা অভিযোগ করেন, সমস্ত কাজকর্ম ফেলে সকাল থেকে দীর্ঘ কয়েক ঘন্টা লাইনে দাঁড়িয়ে থেকেও তারা বিদ্যুতের রিচার্জ করতে পারেনি। প্রতিনিয়ত বলে দেওয়া হয় নেট নেই, যার ফলে গ্রাহকরা বিদ্যুৎ রিচার্জ করতে পারেনি। এদিকে বিদ্যুৎ রিচার্জ, অন্যদিকে বিদ্যুতের মাশুল বৃদ্ধি, সব মিলিয়ে উত্তাল হয়ে ওঠে সেকেরকোট বিদ্যুৎ দপ্তর অফিস। দ্রুত যে সার্ভারের মধ্য দিয়ে বিদ্যুতের রিচার্জ করানো হয়, সেই সমস্ত সার্ভারে সারাই করার দাবি জানিয়েছেন স্থানীয় গ্রাহকরা। তাদের দাবি, একে তো অতিরিক্ত বিদ্যুৎ বিল দিচ্ছে, তার উপর নেট নেই বলে গ্রাহকদেরও বিভিন্নভাবে হয়রানি করাচ্ছেন রাজ্য বিদ্যুৎ দপ্তর।
এই যে সোমবার, মঙ্গলবার, বুধবার এমন তো নেট কমই পাওয়া যায়। এরপরে দিয়ে আবার ইউনিট তো কমে গেছে গা, আমরা 500 টাকা পুরাইলে অনেক কত ইউনিট কম পাওয়া যায়, অনেকটাই কম পাওয়া যায়। আগে পাইতাম 90 বা 95 এমন পাইতাম, এখন তো 70 বা 70 টাকা কম পাওয়া যায়।
এতে কি আপনার ক্ষতি না ক্ষতির সম্মুখীন হইতেছেন?
ক্ষতি না, এটা আমরা এটা কি লাভ হইতাছে না? অনেকটাই তো ক্ষতি হইতাছে।
আপনার কি বার্তা থাকবো রাজ্য সরকারের প্রতি?
এইটাই আমরা নেটটা মানে পুরাপুরি যেমন আমরা যেটুকু 500 টাকা পাইতাম, যতটুকু পাইতাম আগে, এরকম ওই যেমন পাই, এইটাই আমরা সরকারের কাছে আবেদন।
কোন জায়গা এটা?
এটা হলো দারোগাবাড়ি, শেখরকোট।
আপনার বাড়ি কোনখানে?
আমার বাড়ি সবল সংঘ।
এখানে মনে করেন এখানে সবাই আছে, মানে প্রায় সকাল থেকে প্রায় 11টা থেকে নেট এরকম সমস্যা হয়ে গেছে। তো এই জায়গাটা প্রায়ই এরকম হয়, নেটের একটু সমস্যা হয়, যার কারণে আমরা সবাই কাজকর্ম ফালাই আসে, সবাই তো যার যার কাজের থেকে আয় আসে, কারেন্টের বিলটার কারণে এমন লাগে। তো ওই জায়গাতে আমরা এই সমস্যার সম্মুখীন প্রায়ই হইতে হয়, মানে নেটের এই জায়গার মধ্যে মানে প্রায়ই এরকম হয়, মানে net all time এরকম থাকে না।
আপনি জানাইছেন নি কর্মীর সাথে কথা বলছেন, স্টাফের সাথে?
না, আমরা তো অ্যাকচুয়ালি যখনই আই মানে কারেন্টের নেটের লেগে মানে টাকাটা ঢুয়ামো, কোন সময় যামো, এই একটা তাগিদ থাকে, কোন সময় তারা তো এরকম কোনো কিছু আমরা বুঝতেই পারি না।
কি কারণে সমস্যাটা
হইতাছে? এটা তো তারা কইতাছে সার্ভার থাকে না, সার্ভার পাই না, মানে সবসময় এমন হয়ে থাকে।
আর কি সমস্যা এমনিতে আপনাদের এমনি?
আর বলতে এমনি তো আমরা অন্য কোনো সমস্যা আমরা দেখি না, এইটাই মানে
বিল কেমন না, এই যে বিল রিচার্জ করে?
বিলের তো এক্ষণে দেখেন, বিলের যে ব্যাপারটা, এখন আগে আমরা যেরকম টাকা ঢুকাইতাম, এক্ষণে যে টাকা ইয়ে করি, এটাতে হয়তো বা ইউনিট চার্জ একটু বাইরে গেছে। আমরা আগে যেমন 500 টাকা ঢুকাইলে যে ইউনিটটা পাওয়া যেত, এক্ষণে হয়তো বা পরিমাণটা একটু কমাইছে। এটা আমি সঠিক এখনো কইতে পারি না, এটা হয়তো বা দেখলে কোন যে ইউনিট কস্টিং কি বাড়াইছে নি তারা।
এতে কি আপনার ক্ষতি হইব না?
হ্যাঁ, অবশ্যই ক্ষতি হইব। এটা সাধারণ মানুষের উপরে এফেক্ট হইতাছে এক্ষণে। কারেন্টের বিলের যে ব্যাপারটা, ইউনিটের যে ব্যাপারটা, এটা সাধারণ মানুষের উপরে একটু বেশি এফেক্ট হইতাছে।
কোন জায়গায় এই জায়গাটা?
এটা হচ্ছে সেকেরকোট দারোগাবাড়ি, কালীবাড়ি ধরে আর কি, দারোগাবাড়ি কালীবাড়ি।
তো 11:30টার সময় আছি, বিল দিতাম পারি না, নেট নাই, এই সমস্যা, কাজ টাজ সব ফলাই আছে।
মানে কতক্ষণ হয়েছে আইছেন এখানে?
4 ঘন্টা।
4 ঘন্টা। এখন অবধি কোনো
না।
কি কারণে কইছে তারা?
তারা নেট নাই।
আজকে এই সমস্যাটা না?
না, না, সব সময় এরকম সমস্যা থাকে।
আজকে আমি পাচ্ছি
এরকম হয়, প্রায়ই এরকম হয়, নেটের সমস্যা হয়।
কোনখানে এটা?
সেকেরকোট, দারোগাবাড়ি।
আপনি কি খুঁজছেন বিশুদ্ধ পানীয় জল? তাহলে আজই বেছে নিতে হবে অত্যাধুনিক প্রযুক্তি ও পরীক্ষা নিরীক্ষার মাধ্যমে প্রস্তুতকারী পানীয় জল একমি। বিশুদ্ধ জলই সুস্থ জীবনের মূল চাবিকাঠি। একমি packaged drinking water.
Bureau Report, News Tripura 24.